নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসার সবাইকে স্বাগত। এই যে সকাল সকাল স্নান টান সেরে লক্ষ্মী মন্ত বউয়ের মতো শাড়িটা পরে দুধটা গরম করছি, মেয়েকে খাওয়াবো বলে। আর এখনও সবাই মানে নিজের কাজেই ব্যস্ত, আমি একাই এখানে দুধ গরম করছি। এইদিকে সকাল এই সাড়ে সাতটা, কিন্তু দেশেতে বোঝাই যাচ্ছে না সাড়ে সাতটা, যেন সাড়ে আটটা নটা বেজে গেছে। আর এইদিকে আজকে আমি শুরু করে দিয়েছি সাফ সাফাই। মানে মা করেছে, তাও হয়তো কিছুদিন আগে করেছে, তো পুরো ধুলো আরে পড়ে গেছে সেই কারণে। এই যে আমার কর্তামশাই আর আমার বোন, ওদের দুজনেরই টেনেতে যখন পড়ে তখন এই ছবিটা, তো ওদের দুজনের এই ছবিটা মানে যেহেতু আগে মানে এইভাবেই বাঁধানো, এখন তো নতুন নতুন ফ্রেম উঠেছে, তো সেই কারণে। আর এইদিকে এই যে এই এই মেয়েটা, মানে এই মেয়েটা বলবো কি এই মহিলা বলবো কিছু বুঝতে পারছি না, সকাল থেকে ওনার দেখা সাক্ষাৎ এখন করা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। আর ওর দিদির গাড়িটা নিয়ে, মানে আমার যে পাশের বাড়ি যা খুড়তো তো, তো তার ছোটোবেলার গাড়িটা এখন ওনার হয়ে গেছে। আর এইদিকে এনেছিল ওর বাবা এই মিষ্টিটা ছানার পোড়া পিঠের মতো লাগছে।
নামের জোরে নামের জোরে গগন ফাটে, এটাই হচ্ছে। মিষ্টিটা দেখতে যতটা সুস্বাদু ছিল, খেতে শুধু এলাচের দানা পড়ছে মুখে, পুরোটা এলাচ। আমি ছাদকে এসেছি, ছাদে জামা কাপড় তুলতে।
এরপর আমি সব জামা কাপড়গুলো তুলে নিয়ে যে যার মানে বাড়িতে মানে রুমে রুমে দিয়ে আসবো পাট করে, এটাই আমার কাজ। দুপুরবেলায় একটা খুশির খবর শুনেছি, তো সেই কারণে বেরিয়ে পড়ছি। হ্যাঁ, আমার একটা ছোট্ট মিষ্টি একটা ননদ হয়েছে, তো ঝটপট করে আমি বেরিয়ে, মেয়ে থাকবে বাড়িতে, আমরা দুজনে দেখে চলে আসবো। তো এইটাই ছিল নার্সিংহোম। আর আমার ছোট্ট ননদকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে। এই দুদিন হয়েছে, দুদিন না আজকেই হয়েছিল দুপুরের দিকে, তো খবর পেয়ে যেহেতু এসেছি। ও কি খিদে পেয়েছিল, প্রচুর কাঁদছিল নাকি শুনলাম, তারপরে ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে এখন।
ভিডিওটা এখানে এন্ড করলাম।
তো ভিডিও।
ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশান আর ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।